আমাদের লাঞ্চে অনেক ভ্যারাইটি লাঞ্চ এবং ডিনারে আপনারা যেমন দেখতে পাচ্ছেন এখানে ল্যাম্ব চপগুলো পাবেন আপনারা, এগুলোও কিন্তু হাফ প্রাইসে পাবেন। Chicken loaded fries, chips, chicken এবং different type of homemade sauce. আমরা এখানে যতগুলো সসই করি এগুলো সবই হোমমেড, আমরা নিজেরা এগুলো প্রস্তুত করি। এখানে বার্গার্স পাবেন, then bang bang shrimp kind of prawn আমরা আমাদের সস দিয়ে করে থাকি। এখানে আপনারা অনেকটা Nando's style fully cook chicken পাবেন, প্লাটার পাবেন, এর সাথে আরও অনেক খাবার অ্যাড থাকবে। সব কিছুই হাফ প্রাইসে আছে বর্তমানে এক তারিখ থেকে সাত তারিখ। দেন এখানে আপনারা পাচ্ছেন যে Frutto di Mare, Italian special sea food type spaghetti, so এগুলো হাফ প্রাইসে থাকতেছে। চিকেন উইংস, চিকেন গ্রিল প্রোডাক্টগুলো আপনারা সব কিছুই এখানে হাফ প্রাইসে পাবেন ডিসেম্বরের এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত।
এমনি যদি যেমন এই প্ল্যাটারটার দাম কত এখন বর্তমানে এই যেটা
বর্তমানে এটা অনলি নাইনটিন পাউন্ডস, সো আপনার half price is less than ten পাউন্ডসে পাচ্ছেন। এর সাথে ড্রিঙ্কসও থাকবে। আমরা আসলে আমেরিকান, দেশি এবং ইংলিশ ব্রেকফাস্টে একটা সমন্বয় ঘটিয়েছি এখানে। আপনি যদি দেখেন এখানে ইংলিশ ব্রেকফাস্ট আমাদের পার্থক্য যেটা, অন্যান্য জায়গায় আপনি যদি দেখেন সসেজগুলো সাধারণত তেলে ফ্রাই করে, আমরা এখানে পুরো সসেজটা স্মোক করি আমাদের এখানে, যেটা different than others, quite healthy. এরপরে আমরা দেশি স্টাইলে ব্রেকফাস্ট করতেছি, যেটা আমরা স্পাইসি চিকেন সসেজ দিচ্ছি, যেটা নর্মালি অন্যান্য জায়গায় শুধুমাত্র চিকেন সসেজটা করে একটা আলাদা টেস্ট আনার জন্য। এর পাশাপাশি আমরা American style grand slam American এবং স্লিঙ্গার করতেছি, যেটা আমার ধারণা এই এলাকাতে আর কেউ করে না। সো এটা কোয়াইট ডিফারেন্ট হবে, সো কাস্টমাররা একটা আলাদা টেস্ট পাবে ব্রেকফাস্টের ব্যাপারে।
অফারে এটার দাম কত আর এমনি কত পাবে?
নর্মালি আমরা একটা ফুল অফ ইংলিশ বিক্রি করি টেন পাউন্ডসে, যেটা অফারে এখন ফাইভ পাউন্ডসে ইন হাউজে অথবা টেক আউট করতে পারবে অনলি ফাইভ পাউন্ডসে। দেশি ব্রেকফাস্টও same price, most of the breakfast is same price. আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে ব্রাঞ্চভিলে, এটা দুশো সাঁত্রিশ Barking Road, E thirteen eight E Q, next to McDonald's. আমরা এখানে আসলে একটা বিগ বাঙালি কমিউনিটি আছে, যেখানে আপনারা জানেন ক্যানিংটন একটা গ্রোয়িং এলাকা। এখানে আমরা বাঙালি কমিউনিটি এবং আশেপাশের ইংলিশ কমিউনিটির কথা চিন্তা করে আমরা হালাল ইংলিশ ব্রেকফাস্ট এবং দেশি ব্রেকফাস্ট করতেছি, যেটা আমরা অ্যাসিওর করতে পারি যে best quality with cheapest price. পাশাপাশি আমরা এখানে আমাদের ইতালিয়ান শেফ, যিনি স্পেশাল ইতালিয়ান পাস্তা নিয়ে আসতেছে, এবং আগামী এক তারিখ থেকে ডিসেম্বরের এক তারিখ থেকে সাত তারিখ আমরা আমাদের ওপেনিং অফার হিসেবে ফিফটি পার্সেন্ট অফ সমস্ত মেনুতে দিচ্ছি। সো যারা এটা শুধুমাত্র ইন হাউসের জন্য প্রযোজ্য এবং যারা টেকওয়ে নেবে। এছাড়া আমরা উবার, জাস্ট ইট ডেলিভারিতে আমাদের কাস্টমাররা তাদের প্রোডাক্ট নিতে পারবে। আর আমরা এটা মেকশোর করতে চাই যে ক্যানিং টাউনে বাঙালিদের যে একটা কমিউনিটি, এটা যেন আরও গ্রো করে এবং আমাদের মাধ্যমে বাংলা খাবার এবং এই দেশি খাবারের একটা সমন্বয় ঘটে যাতে। আর আমরা এখানে ডেজার্ট করি হোমমেড প্যানকেকস, যেটা ফ্রেশলি মেড। সো আশা করি এটাও সবার খুব ভালো লাগবে। আর ডেজার্টও হাফ প্রাইসে থাকবে। সো আমরা যারা ফ্যামিলি ডাইনিং করি তাদের জন্য একটা, বাচ্চাদের বলেন বা অ্যাডাল্টদের জন্য এটা একটা খুব রিফ্রেশিং ডেজার্ট, ভালো লাগবে আশা করি এটা। আমাদের এখানে প্রায় পঞ্চাশ জনের ক্যাপাসিটি আছে। তো যে কোনো ছোটোখাটো পার্টি বা ডে এনি অকেশনে আপনারা এখানে বুক করতে পারবেন এবং এখানে পার্টির জন্য মোটামুটি খুব সুব্যবস্থা আছে। আর পার্কিংয়ের ক্ষেত্রে যেটা, এটা দশটা থেকে দুইটা শুধুমাত্র রেগুলেটেড, এ বাদে উইকডেজে দুইটার পর থেকে পার্কিং পুরো ফ্রি এবং উইকেন্ডে পুরোপুরি পার্কিং ফ্রি। আমাদের সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা বর্তমানে। আর অন ডিমান্ডে এটার কম বেশি করা যাবে যদি কেউ সারাদিনের জন্য বুক করে।
কোনো কেটারিং করেন কিনা?
হ্যাঁ, আমরা ক্যাটারিং সার্ভিসটা করি। আমরা যে কোনো অনুষ্ঠানের জন্য খাবার প্রোভাইড করতে পারবো, সমস্ত ক্যাটারিং সার্ভিসই দেওয়া হবে এখান থেকে।